নদিয়ার এক ছোট্ট গ্রাম গড়বাড়িয়া। সেই গ্রামেরই একজন দরিদ্র কৃষক বীরেন পাল। এক কুঁড়েঘর, এক খণ্ড জমি আর সংসারের দারিদ্র্য, তবু বুকের ভিতর একটা স্বপ্ন, মেয়ে বিথিকে মানুষ করার স্বপ্ন। বীরেন, তুই বল, এই অভাবে মেয়ে স্কুলে যাবে কিভাবে? তুই জানিস না, দুপুরে এক মুঠো চালও নেই। বীরেন আত্মবিশ্বাসী কিন্তু মৃদু গলা, জানি রে মনোরা, তবু আমি মরে গেলেও বিথিকে না পড়িয়ে ছাড়ব না। মেয়ে মানুষ অশিক্ষিত থাকলে অপমানটা গলা টিপে ধরে। পরদিন সকালে বীরেন গেল গ্রামের জমিদার হরিপদর বাড়ি। হরিপদ বাবু দয়াবান হলেও গরিমার অহংকারে ডুবে থাকেন। আবার এসেছিস, কি চাই এবার? বীরেন বাবু, মেয়েটাকে স্কুলে পাঠাতে চাই, একটা জামা, বই খাতা দিলে। হরিপদ, তুই ঋণ শোধ করিসনি আগে, তবুও শোন, এক মাস পুকুরে খাটবি, আমি দিয়ে দেব। বীরেন নম্রভাবে, যে কোনো কাজ করব বাবু।
বীরেন দিনরাত হেঁটে চলল, মাটির নিচে পা ডুবিয়ে, রোদে পুড়ে, কিন্তু মুখে একটুও ক্লান্তি নেই। বীরেন আনন্দিত গলা, বিথি, আয় মা, দেখ তোর স্কুল ড্রেস আর ব্যাগ, দেখ তোর জন্য বই এনেছি। বিথি আনন্দে চিৎকার করে, বাবা, এটা কি আমার জন্য? আমি এবার সবার আগে পড়ব। তোর চাপা গলা, কিন্তু প্রকৃতি যেন গরিবের পাশে থাকে না। ঘূর্ণিঝড় এসে ভাসিয়ে নিল বীরেনের ধান ক্ষেত। ক্ষুধার্ত দিন, নিঃসঙ্গ রাত।
এবার কি খাবো, খড়ও শুকিয়ে গেছে। বীরেন, চুপ, আমি আবার হরিপদ বাবুর কাছে যাব। হরিপদ অবগায়, তুই আবার এলি, আবার চাইতে এলি? বীরেন ধীর কণ্ঠ, না বাবু, চাই না, শুধু কাজ চাই, খাবার আর 25 টাকা পেলেও খুশি। হরিপদ আশ্চর্য হয়ে, তুই ঠিক বলছিস? তাহলে আয়, গরুর দেখাশোনার কাজ রাখলাম তোকে।
বছর দু এক কেটে গেল। বীরেন আজ নিজের জমিতে চাষ করে। ঘরটা টিনের ছাউনি দেওয়া। বিথি এখন সপ্তম শ্রেণীতে, মুখে গর্ব। বিথি উচ্ছ্বসিত কণ্ঠ, আমি স্কুল শিক্ষিকা হব। বাবা বলেছে মেয়েরা সব পারে। হরিপদ ভিন্ন গলা, সম্মানসূচক, বীরেন, তোকে দেখে গর্ব হয়, তুই নিজেই সব করেছিস। বীরেন গভীর গলা, গর্বিত, আপনার সাহায্যে শুরু করেছিলাম, কিন্তু আজ আমি কারোর দয়ার ছায়ায় বাঁচি না, বাবু।
অভাবের ভিতরেও একরাশ আত্মসম্মান লুকিয়ে থাকে। পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে সব গরিব মানুষ একদিন নিজের আলোয় উজ্জ্বল হতে পারে।